Eid Mobarak, welcome my YouTube and Facebook family. তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেইটা হইল যে আমাদের যে হরমোনগুলো আমাদের বডি বিল্ডিংয়ে খুব দ্রুত হেল্প করে বা আমাদের শরীরে অনেক সুন্দর রাখে বা বডি বিল্ডিং যারা করে তাদের খুব প্রয়োজন। তো তার মধ্যে এক নাম্বার যে হরমোনটা আছে সেইটা হলো Testosterone হরমোন। আমরা অনেকেই Testosterone হরমোন সম্বন্ধে অনেক কিছু জানি। তারপর আর দুইটা যে হরমোন আছে সেই দুইটা আমাদের বডি বিল্ডিংয়ে অনেক হেল্প করে। তার মধ্যে হইলো যে একটা হলো হিউম্যান গ্রোথ হরমোন আর একটা হইলো ইনসুলিন লাইক গ্রোথ হরমোন। তো ইনসুলিন লাইক গ্রোথ হরমোন এইটা আমাদের শরীরে অনেক প্রয়োজন এবং যেটা হইলো যে আমাদের বডি বিল্ডিংয়ে অনেক হেল্প করে। তো আমরা যেভাবে এই তিনটা হরমোন একদম ভালোভাবে এবং বুস্ট করতে পারি সেইটা হইলো যে আমাদের 7 থেকে 8 ঘন্টা ঘুম। যদি আপনি বেশি ঘুমান আরও ভালো, সেইটা হইলো 9টা থেকে যদি আপনি ঘুমান রাত 9টা, তাইলে তো খুবই ভালো। এবং হইলো যে 40 থেকে 45 মিনিটের একটা জিম। যারা হইলো যে প্রতিদিন এমন 40 থেকে 45 মিনিটের জিম করে তাদের আস্তে আস্তে হরমোনগুলো আস্তে আস্তে বুস্ট করে। এবং যে হরমোন মানে হরমোন বুস্ট করতে আরও যেগুলো সেটা হলো ভালো খাদ্য অভ্যাস এবং ভিটামিন ডি। এই যদি কয়টা যদি আমরা অভ্যাস প্রতিনিয়ত তৈরি করতে পারি তাহলে আমাদের এই হরমোন ভালো হবে এবং আমাদের বডি বিল্ডিংয়ে অনেক হেল্প করবে। তো আশা করি এইটা নিয়ে আমি আরও ব্যাপক আলোচনা করব। তো আপনারা আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আরেকটা কথা, ঈদ মোবারক। তো আল্লাহ হাফেজ, বাই বাই।